আটকে রেখে বেধরক মারধর এবং তিনজনকে চুল কেটে দেওয়ার অভিযোগ ঘটনাটি ঘটে ডোমজুরের উত্তর কলোরাতে পুলিশ সূত্রে খবর একটি পরিবারের এক মেয়ে পাশের বাড়ি আব্বাস উদ্দিন লস্কর নিজাম লস্কর এবং ঈশা লস্কর এই তিন ওস্তাগড়ের বাড়িতে পরিচারিকার কাজ করতেন দিন পঁচিশ আগে মেয়েটি তার প্রেমিককে বিয়ে করে পালিয়ে যায় এরপরই ওস্তাগার এর পরিবার সমস্ত রাগ তার বাবা এবং মায়ের উপর পড়ে তেরো দিন আগে মেয়েটির বাবা মা এবং দাদাকে তাদের কারখানায় দেখে বেধরক মারধর করে বলে অভিযোগ একই সঙ্গে তাদের ওই কারখানায় গৃহবন্ধী করে রাখা হয় পরের দিন ওই কারখানার সামনে মাঠে তিনজনের মাথার চুল কেটে দেয় বলে অভিযোগ যখন মাথার চুল কাটা হয় পুরোটাই মোবাইল ফোনের রেকর্ডিং করা হয় দিন কয়েক আগে গোটা ছবি ভাইরাল হয়ে যায় আক্রান্ত পরিবারের অভিযোগ শুধু মারধর করা নয় তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয় প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় এরপরে ওই পরিবার জগদীশপুরে একটি দূর সম্পর্কের আত্মীয়র বাড়িতে আশ্রয় নেয় সেখানে কার্যত অবক্ত অবস্থায় দিন কাটছিল পরে জগদীশপুর পুলিশ ফাঁড়ের পুলিশ খবর পেয়ে ওই পরিবারকে উদ্ধার করে আক্রান্ত পরিবার জানিয়েছেন তারা পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন তারা নিজেদের ঘরে ফিরতে চান পুলিশের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয় আমাদের ডেকেছে ও অন্যায় করেছে বলে আচ্ছা তারপর আমরা যে বলবো সুযোগ দিচ্ছে না তো আমাদের যে আমরা কিছু জানি না আমরা ছিনুনি এইসব সুযোগই দিচ্ছে না আমাদের কথা বলার মোট কথা ওরা কথা বলতেই দেয়নি এমন হয়ে গেছে পাড়াটা আপনাদের ডেকে কি করলো সব মারধর করলো চুল ফুল কেটে দিল আমাদের খারাপ লাগে না ওখানে তো সব ভিডিও করতেছে কতজন ছিল ওখানে অনেক লোক ছিল মাঠ মাঠ ভর্তি লোক ছিল মাছ খেলে আপনারা তো কোনো দোষী না আগে চড় মেরেছে কাঁচাল মেরেছে মেরে তারপরে চুল খেপচে দিয়েছে আমাকে শুধু মারতে পারে না আমাকে চুলটা খেপচে দিয়েছে আচ্ছা আপনারা ঘর আছেন এখানে